১৯৭১ সালের বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের আগ থেকেই Pakistan এর প্রদেশ চারটি: পাঞ্জাব, সিন্ধু, খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান। বাংলাদেশের কাছে পরাজয়ের পরেও প্রদেশের সংখ্যায় কোনো হেরফের হয়নি। এমনকি দীর্ঘ এ সময়ে ভারতের সঙ্গে দুইবার যুদ্ধ কিংবা আফগানিস্তানের সঙ্গে সংঘাত আঘাত হানতে পারেনি Pakistan এর অখণ্ডতায়। তবে অবশেষে নতুন করে আঁকতে হচ্ছে Pakistan এর অভ্যন্তরীণ মানচিত্র। সম্প্রতি নতুন প্রদেশ তৈরির ঘোষণা দিয়েছেন দেশটির কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী আব্দুল আলিম খান। সম্প্রতি ফয়সালাবাদে দলীয় কনভেনশনে যোগ দেন ইশতেকামি Pakistan এর প্রেসিডেন্ট। এ সময় জানান, নতুন তিনটি প্রদেশ অবশ্যই তৈরি হচ্ছে, যা পাকিস্তানি জনগণের সুশাসন নিশ্চিতে সহায়তা করবে। আব্দুল আলিম খানের দাবি, পাঞ্জাব ও সিন্ধুকে ভেঙে তিনটি নতুন প্রদেশ তৈরি করা হবে। পাশাপাশি সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়াতেও নেওয়া হবে একই পদক্ষেপ। প্রদেশের সঙ্গে আফগানিস্তানের দীর্ঘ সীমান্ত রয়েছে। চলতি বছর তালেবানের সঙ্গে সামরিক সংঘাতে জড়ায় ফিল্ড মার্শাল আসিম মুনিরের সেনারা, যাতে আফগান যোদ্ধাদের প্রতি খাইবার পাখতুনখোয়ার জনগণের সমর্থন ছিল চোখে পড়ার মতো। এছাড়াও প্রদেশটির ক্ষমতায় রয়েছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ইনসাফ। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, নতুন প্রদেশ তৈরির মাধ্যমে পিটিআইকে যেমন দুর্বল করা যাবে, ঠিক তেমনি তালেবানদের কাছ থেকে রক্ষা করা যাবে আন্তর্জাতিক সীমান্ত। এদিকে সিন্ধু প্রদেশের ক্ষমতায় রয়েছে বিলাওয়াল ভুট্টোর দল Pakistan পিপলস পার্টি। বর্তমানে শেহবাজ শরীফ নেতৃত্বাধীন Pakistan মুসলিম লীগের সবচেয়ে বড় মিত্র পিপিপি। ইমরান খানকে ঠেকাতে ২০২৪-এর নির্বাচনে হাত মেলায় দুই দল। তবে ওয়ান নেশন ওয়ান পার্টি বাস্তবায়নের লক্ষ্যে পিপিপিকে কোণঠাসা করতে সিন্ধু ভাগের ষড়যন্ত্র চলছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি মুসলিম লীগের শরিক দল MQM ইঙ্গিত দেয়, নতুন প্রদেশ গঠনের জন্য সংবিধানের ২৮তম সংশোধনী আনতে পারে মুসলিম লীগ, যা পিপিপিকে অনেকটাই ক্ষুব্ধ করে তোলে। সিন্ধুর মুখ্যমন্ত্রী মুরাদ আলী শাহ জানান, নতুন প্রদেশ তৈরির কথা এক কান দিয়ে শুনুন আর অপর কান দিয়ে বের করে দিন, কারণ স্বয়ং আল্লাহ ছাড়া সিন্ধুকে ভাগ করার ক্ষমতা আর কারো নেই। Pakistan এর ৭৮ বছরের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী তার মেয়াদ পূর্ণ করতে পারেননি, যার সবশেষ সংযোজন ইমরান খান। ২০২৪ সালে ক্ষমতা গ্রহণ করেই দেশটির সেনাপ্রধান আসিম মুনির ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সন্তুষ্টি অর্জন করেছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তবে নতুন প্রদেশ তৈরিতে অনড় থাকলে শরীফ ও ভুট্টো পরিবারের মধ্যে ভাঙন দেখা দিতে পারে। শীঘ্রই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারলে অনাস্থা ভোটে ক্ষমতা হারাতে পারে শেহবাজ শরীফ সরকার।